আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ তিন জুন রোজ মঙ্গলবার অবস্থান করছি দক্ষিণবঙ্গের অন্যতম বৃহত্তম গরুর হাট যশোর জেলার শার্শা উপজেলার সাতমাইল হাট। আপনারা দেখতে পাচ্ছেন চারি সাইডে গরু, দুই হাজার পঁচিশ কুরবানির উপযোগী গরু। এই হাটটাই মূলত আজকের কুরবানির ঈদের শেষ হাট, সাতমাইল হাট। এরপরে সাত মাইলে আর হাট বসবে না, যেহেতু কুরবানির বাকি আর মাত্র তিন থেকে চার দিন। হাট সপ্তাহে দুই দিন হয়ে থাকে, প্রতি শনিবার ও মঙ্গলবার। তো মঙ্গলবারের হাট থেকে আপনাদেরকে দেখাবো দুই হাজার পঁচিশ কুরবানির উপযোগী কিছু গরু, দরদাম জানাবো। সামনে দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের সুটামদের সুন্দর একটা গরু, আজ বেশ তাপ আছে।
আমরা কি করতে আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
ভাইজান ভালো আছেন? কুরবানির বাজার কেমন দেখছেন?
ভালো না ভাই, ভালো না, ভালো না ভাই।
কুরবানির বাজার ভালো যাচ্ছে না। কত হাজার টাকা চলতেছে?
পঁচিশ হাজার টাকা মন বিক্রি হচ্ছে।
আসলে কি এমন?
জি জি।
আসলে কি এমন ভাই? এই গরুটা কত চাচ্ছেন?
হ্যাঁ ভাই, দু লাখ দশ, দু লাখ দশ।
দুই লাখ দশ। শুনলেন দর্শক বন্ধুরা, বলতেছে পঁচিশ হাজার টাকা মন চলতেছে। এই যে গরুটার দাম চাচ্ছে দুই লাখ দশ হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন। ভাইজান কত মন হবে?
সাড়ে ছয় মন,
সাড়ে ছয় মন, সাত মনের কোলে। আপনারা একসাথে কত হলে বিক্রি হবে গরুটা?
জি জি। পঁচাশি হাজার হলে বিক্রি হবে।
কত? পঁচাশি।
এক পঁচাশি।
শুনলেন, এক লাখ পঁচাশি হাজার টাকা হলে বিক্রি হবে। হাটের শুরুতেই বলছে বাজার ভালো না, পঁচিশ হাজার টাকা চলতেছে গোস্তের মন। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। সামনে একটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন বেশ ছোট গরু, যারা অল্প দামে কোরবানি করতে চায় তাদের জন্য এই গরুটা ভালো হবে। ভাই কেমন দেখছেন বাজার?
বাজার খুব ভালো না ভাই।
বাজার খুব ভালো না।
না,
গরু কতগুলো আছে?
আমার গরু তো আছে তিনটা।
তিনটা। বিক্রি করতে পারছেন?
না, এখন একটা বিক্রি করতে পারে।
এখনো একটাও বিক্রি হয়নি, তিনটা গরু নেটছে। এই গরুটা চাওয়া দাম কত আর বিক্রি দাম কত?
চাওয়ার দাম এক লাখ বত্রিশ, একদম পঁচিশ হাজার নেবে।
আর এক দাম পঁচিশ হাজার, মানে একশো পঁচিশ।
জি।
আচ্ছা আচ্ছা, শুনলেন, এক লাখ পঁচিশ হাজার হইলে হবে। দর্শক বন্ধুরা দেখাচ্ছি গরু, দরদাম জানাচ্ছি। ব্যাপারী ভাইরা বলছে বাজার ভালো না, পঁচিশ হাজার টাকা মন দরে নাকি গরু কিনা বেচা চলছে। ভাই এটা কি আসলেই সত্যি ভাই?
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা দাম বলছে, পঁচিশ হাজার টাকা করে মন।
পঁচিশ হাজার টাকা করে মন দাম বলতেছে।
হ্যাঁ,
আপনার এই গরুটা তো বেশ বড় একটা গরু, কি জাতের গরু?
এ সাইয়াল বলে, সাইয়াল।
শাহিওয়াল জাতের গরু। শুনলেন দর্শক বন্ধুরা, শাহিওয়াল জাতের গরু। একটা গরু আসতেছে লাফাতে লাফাতে, মনে হয় হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা কত নিল কুরবানিতে? আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, দেড় লাখ টাকায় নিয়ে যাচ্ছে কুরবানির জন্য। তো আপনার এই গরুটার গায়ে ভাই কত মন গোস্ত হবে?
এটা সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ। শুনলেন দর্শক বন্ধুরা, সুটামদের বড় গরু। চাচ্ছেন কত আর বিক্রি কত?
চাচ্ছি দুশো পাঁচ, একদম বলছে দুশো সত্তর।
একদম কত আপনার নিয়ে?
আমার নিয়ে পঁচাশি, একশো পঁচাশি।
কত? পঁচাশি। আচ্ছা আচ্ছা, একশো পঁচাশি হাজার টাকা হলে এই যে গরুটা বিক্রি করবে। গরু আসতেছে সবে মাত্র, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। চাচা ভালো আছেন? কতগুলো আছে গরু? কোন দুইটা? আচ্ছা আচ্ছা, মাঝারি সাইজের দুই পিস গরু, লাল কালো গরু। তো এই লালটা কত চাচ্ছেন? একশো। বিক্রি হবে কত হলে? একটা ধারণা দেন চাচা। দেড়শো। আচ্ছা আচ্ছা, দেড়শো হলে এই যে গরুটা বিক্রি করবে। পরেরটা কত চাচ্ছেন? একই দাম, বিক্রি
ওর পঁয়তাল্লিশ।
কত? পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক বন্ধুরা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে দুই নম্বর গরু। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, দেখাবো আরো কিছু গরু। এটা কিনলেন? নিয়ে যাচ্ছে দর্শক বন্ধুরা, বেশ সুটামদের গরু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বেশ গরু উঠেছে হাটে। কোনটা ভালো গরু ভাই? কতগুলো আছে গরু?
বড় গরু আছে না?
বলো, বড় গরু তিনটা। তো আপনার কোন দুইটা?
আমার আমার এই দুটো রাজা বাদশা।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন রাজা বাদশা। আচ্ছা আচ্ছা, রাজা বাদশা। শুনলেন বন্ধুরা, ভাই কোন জায়গার গরু?
এটা হলো সাগদা সীমান্ত ঘাটে।
আচ্ছা, তো আজকের বাজার কেমন দেখছেন?
ব্যাপক খারাপ বাজার।
বাজার ব্যাপক খারাপ। কত হাজার টাকা মন?
আর দামই তো বলছে না, মন কিভাবে বলবো, দাম তো বলছে না।
মানে দামই বলতেছে না, তাহলে মন কিভাবে বুঝবেন নাকি? এই প্রথম গরুটার গায়ে কত মন গোস্ত আছে?
এটা আট মন গোছ আছে।
আট মন গোস্ত আছে। শুনলেন বন্ধুরা, এই যে প্রথম গরুটার গায়ে দাবি করছে। চাচ্ছেন কত?
এটা চাচ্ছি দুশো আশি,
একদম কত?
ষাটও লিবে যাবে, দুশো ষাটও লিবে।
কত? ষাট। শুনলেন, দুইশো ষাট হলে প্রথম গরুটা বিক্রি হবে। এটার নাম কি ভাই?
এটা বাচ্চা
বাদশা। তাহলে রাজা কোনটা? এইটা। আচ্ছা আচ্ছা, এটা রাজা। রাজা কত ভাই?
দাদা তিনশো চাচ্ছি।
তিনশো চাচ্ছেন। কত মন হবে গোস্ত?
এটা নয় মন,
নয় মন। একদম কত?
আশি হলে বেড়া যাবে, আড়াইশো ভেঙে বেড়া যাবে।
আড়াইশো ভাঙবে না ভাই? বাজার তো দেখতেছেন ভাই।
হ্যাঁ, তারপর আমাদের তো কিনা জিনিস, আমাদের তো
একদম কত বলেন তো?
সত্তর হলে বেড়া যাবে।
সত্তর, মানে দরদাম করলে আরো কমবে।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। শুনলেন দর্শক বন্ধুরা, দুই লাখ সত্তর বলতেছে, তাই তো ভাই? তাই তো, দুই লাখ সত্তর তো ঠিক আছে। চারি সাইডে গরু। সুপ্রিয় দর্শক, এত পরিমাণ গরু। যাব একটু আমরা এবার ফাঁকাই ফাঁকাই যাব, সেখান থেকে কিছু গরু দেখাবো, দরদাম জানাবো। চারি সাইডে গরু, গরুতে মোটামুটি জমে উঠেছে কিন্তু আজকের হাট।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা গরু, মাঝারি সাইজের গরু। ভাই ভালো আছেন? আজকে তো ষাট মাইল শেষ হাট কুরবানির আগে,
শেষ আর
তো কি মনে হচ্ছে ভাই, বাজার কেমন দেখছেন?
ভালো না ভাই,
বাজার ভালো না? গরু কি কিনে বিক্রি করে যেতে পারবেন?
দেখা যাক, এখন তো দাম বলতে কেমন দাম, লসে দাম বলতে
তো আজকে তো শেষ হাট, বিক্রি না করতে পারলে কি করবেন?
থাকবে বাড়ি, বাড়ি খাবে।
বাড়ি রেখে দিতে হবে। আচ্ছা আচ্ছা, গরুটা কত টাকা চাচ্ছেন?
পঁচাত্তর,
কত? পঁচাত্তর?
একশো পঁচাত্তর,
আর শুনলে দর্শক বন্ধুরা, বলতেছে গরু বিক্রি না হলে বাড়ি রেখে দিতে হবে। এই যে গরুটা এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, গোস্ত কেমন কি হবে?
পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ,
পাঁচ থেকে সাড়ে পাঁচ মণ। কত হলে বিক্রি হবে?
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে ব্যস্ত, একশো পঞ্চান্ন ছাপ্পান্ন।
কত? পঞ্চান্ন ছাপ্পান্ন? আচ্ছা আচ্ছা, শুনলেন, এক লাখ পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার হলে এই যে গরুটা বিক্রি করবে। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, একটু ফাঁকার দিকে আছি। চাচা ভালো আছেন? চাচা কেমন দেখছেন কুরবানির বাজার?
খুব ভালো না,
খুব ভালো না? দাম তো আবার একটু বেশি যাচ্ছেন,
আচ্ছা না চালি তো হবে না।
না চাইলে হবে না। এই গরুটা কত চাচ্ছেন?
পঁয়তাল্লিশ আছে, একশো পঁয়তাল্লিশ।
কত? পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, বলতেছে কুরবানির বাজার খুব ভালো না, বাজার ভালো যাচ্ছে না। এই যে গরুটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা চাচ্ছে, যদি দেখাই। দাঁতে কয়টা? দুইটা। গোস্ত কেমন কি হবে?
মন পাশে ধরো
মন পাশে। কত হলে বিক্রি হবে?
চাষি তো পঁয়তাল্লিশ চল্লিশ হলে বিক্রি হবে, একশো চল্লিশ।
কত? চল্লিশ? আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা এক লাখ চল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। যশোর জেলার শার্শা থানার সাত মাইল হাট থেকে দুই হাজার পঁচিশ কুরবানির উপযোগী গরুগুলো দেখাচ্ছি। আজকের হাট শেষ হাট। ভালো আছেন চাচা? কোথা থেকে আসছেন?
লাখল
যশোরেই বাসা। তো কুরবানির বাজার কেমন দেখছেন?
খুব ভালো না,
খুব বেশি ভালো যাচ্ছে না। শুনলেন দর্শক বন্ধুরা, কুরবানির বাজার খুব বেশি ভালো যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন সুটামদের গরু, সুন্দর গরু। তো গোস্ত কতটুকু হবে?
ছয় মন, ছয় মন
হ্যাঁ, ছয় মণ হবে। চাচ্ছেন কত?
চাচ্ছি বিরাশি, এক লাখ বিরাশি,
কত? বিরাশি। এক লাখ বিরাশি হাজার টাকা এই যে গরুটার দাম হাঁকাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। যদি দেখাই, কত হলে বিক্রি করবেন?
ষাট এরম এরম টার্গেট, একশো ষাট।
কত? ষাট? আচ্ছা আচ্ছা, এক লাখ ষাট হাজার টাকা হলে এই যে কুরবানির গরুটা বিক্রি হবে। সাত মাইল হাট থেকে দেখতেছেন গরু, জানাচ্ছি দাম দর্শক বন্ধুরা। এই যে গরুটার জন্য আপনারা দেখতে পাচ্ছেন। কি ভাই আপনারা দেখছেন নাকি ভাই
ওই দেখতেছি ভাই।
হ্যাঁ দেখছি ভাই।
কুরবানির জন্য?
জি ভাই, জি।
কোথা থেকে আসছেন ভাই?
আমি খুলনা থেকে, খালিশপুর থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, খুলনা খালিশপুর থেকে আসছে। এই যে গরুটা কুরবানির জন্য দেখা দেখি করছে। বেশ সুন্দর গরু, সুটাম দেহের গরু নাকি ভাই? বেশ সুন্দর গরু, সুটাম দেহের গরু। কেমন কি বললেন?
এখন আমরা তো আসছি, দাম করি, দেখা যাক কি হয়।
চাচ্ছেন কত?
এক লাখ পঁচাশি।
আপনাদের নিয়ত কেমন আছে বলেন তো?
আমাদের নিয়ে তো ষাট পঁয়ষট্টি,
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, মানে এক লাখ ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, গরুটা যদি দেখায় আপনাদেরকে, বেশ সুন্দর সুটামদের গরু। পাঁচজন দেখবে, একজন নিবে, দরদাম করে কিনতে হবে।
হ্যাঁ, দাম।
আচ্ছা আচ্ছা, দরদাম করে কিনতে হবে বন্ধুরা। ভাই ভালো আছেন ভাই? শরীর ভালো তো ভাই?
হ্যাঁ,
কেমন দেখছেন কুরবানির বাজার?
খুব ভালো না ভাই,
খুব ভালো যাচ্ছে না কুরবানির বাজার, খুব ভালো যাচ্ছে না। এই গরুটা চাওয়া দাম কত?
চা দাম এক লাখ ষাট,
এক লাখ ষাট। শুনলেন বন্ধুরা, চাওয়া দাম এক লাখ ষাট। আপনারা দেখতে পাচ্ছেন। গোস্ত কত মন হতে পারে?
মন পাশে হবে না, পাঁচ মন,
পাঁচ মন হতে পারে। শুনলেন বন্ধুরা, পাঁচ মন হতে পারে। যদি দেখাই গরুটা কত হলে বিক্রি হবে?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। শুনলেন, এক লাখ চল্লিশ হাজার টাকা এই যে গরুটা বিক্রি হবে। দেখি ভাই একটু বেরোয় যায়। আর সুপ্রিয় দর্শক বন্ধুরা, একটু ফাঁকার দিকে আসি, দেখাচ্ছি গরু দুই হাজার পঁচিশ কুরবানির গরু, আপনারা দেখতে পাচ্ছেন।